আমার বন্ধু জুতা হারা গেছে। না বন্ধু, জুতা হাঁটবো কেমনে?
তোমার নাম কি বাবু?
আরে
বাসায় যাও গা, শীত করতেছে না?
তোমাদের কিউট একটা বাচ্চা। তোমার বয়স কত?
4 বছর।
হ্যাঁ, এই যে দুইটা কাপল কুত্তা মারামারি লাগছে।
4 বছর।
বলো সবাই SANZID EMON চ্যানেলে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব। আমার বন্ধু জুতা হারা গেছে। এই না বন্ধু, জুতা হাঁটবো কেমনে? জুতা পাইছো? আরে পরিশেষে আমার বন্ধু জুতা পাইছে। অভিনন্দন তোমাকে, অনেক অনেক অভিনন্দন। এখন আমার দোষ কি ছিল? আমার দোষ। বন্ধু তোমাকে অভিনন্দন জুতাটা পাওয়ার জন্য।
আমি না, ও এই কাজ করা পারে না, ও করা পারে না, ও করা পারে না, এত করবই না।
ও এখন আমার দোষ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। সো গাইস, আজকে আমি তোমাদের রাতের কক্সবাজার ঘুরে দেখাবো আর এর আশেপাশে অনেক বিনোদন দিব যেগুলো তোমাদের অনেক ভালো লাগবে। সো গাইস, আমরা হোটেলের সোফায় বসে আমার কাপল বন্ধুর জন্য অপেক্ষা করতেছি, কারণ ও অনেক আলসা আসতে লেট করতেছে। তো এদিকে হঠাৎ করে খেয়াল করে দেখতে পারি আমরা যে হোটেলে উঠছি এই হোটেলের মেন গ্লাসের ডোরটা সেন্সর সিস্টেম। তো এটা দেখে আমার এক ছোট ভাই সে মজা পায় যে মানুষ আসতেছে অটোমেটিক দরজা খুলে যেতেছে, আবার মানুষ চলে যেতেছে দরজা অটোমেটিক বন্ধ হয়ে যেতেছে। তো আমরা চলে আসছি সুগন্ধা বিচে। আজকে এখানে আমরা বসে আড্ডা দিব আর আমরা একটা আনারস মাখা নিতেছি, একদম ঝালঝাল করে সমুদ্র দেখবো আর আনারস মাখা খাবো। আর এই আনারস মাখাটা সম্ভবত 70 থেকে 60 টাকা পড়ছিল, আমার এক্স্যাক্টলি মনে নেই। গাইজ বিশ্বাস করো, রাতের কক্সবাজার ভয়ঙ্কর রকমের সুন্দর, যেরকম ঘুটঘুটে কালো অন্ধকার আর এইদিকে সাগরের ঢেউ, সাগরের সাউন্ড, কি পরিমাণ যে ভালো লাগা কাজ করে, এটা ফিল না করলে তোমরা বুঝতে পারবা না। গাইজ দেখো আমরা কত মরিচ দিয়ে আনারস মাখা খাইতেছিলাম, একদিকে ঝাল লাগতেছিল বাট আবার অনেক মজা লাগতেছিল। সমুদ্রের পাড়ে ঝাল ঝাল আনারস মাখা খেয়ে অনেক ভালো লাগতেছিল, এর জন্য ছোট ভাইকে দিয়ে আরেকবার আনারস মাখা নাই। ঝাল ঝাল আনারস মাখা খেয়ে আমার অনেক ঝাল লেগে যায়, তাই পানি খুঁজতেছিলাম। এরপরে হুট করে পিচ্চি ছেলেটা চলে আসে, ওর বয়স নাকি 4 বছর। এটা শুনে আমি স্পিচলেস হয়ে যাই যে এত ছোট বাচ্চা রাতের অন্ধকারে পানি বিক্রি করতেছে।
তোমার নাম কি বাবু?
তাসনুবা।
তাসনুবা। তোমার বাসা কোথায়?
কলাতলি।
কলাতলি।
তুমি তো ছোট একটা বাচ্চা, তুমি পানি বেচো?
তোমার আম্মু আব্বু কোথায়? তোমার আম্মু আব্বু
লকারের এখানে।
ওই যে লকারে মালপত্র রাখে, তাহলে
এখানে পান বিক্রি করি।
পান বিক্রি করে, আর তুমি পানি বিক্রি করো।
তুমি হারায় যাবে না? তুমি চিনো সব?
আরে
পানি লাও, পানি নাও, 20 টাকা দিয়ে
কত পানি? 20 টাকা। তুমি 20 টাকা নোট চিনো?
ধরো
নাও মামা, যাও খাবা,
এটা 50।
যাও।
যাও গা, যাও গা, বাসায় যাও গা, শীত করতেছে না?
আরে
মায়া লাগে।
তোমাদের কিউট একটা বাচ্চা।
কেমনি আমি জীবনে দেখিনি এরকম পোলা।
পরিস্থিতির শিকার।
বাবু, তোমার ঠান্ডা লাগে না?
হুম,
ঠান্ডা লাগে না তোমার?
বাসায় যাবা কোন সময়?
অনেক পরে।
অনেক পরে। এখানে কয়টা পানির বোতল আছে?
কয়টা আছে এখানে?
সবগুলো বিক্রি করবা?
আর একটা।
আরেকটা আছে।
দিয়ে দাও, এটা দিয়ে দাও।
না না থাক।
এগুলো শেষ করে কি
দে তার 20 টাকা থাকলে দে তো, আমি দিতেছি, দে তো।
500 টাকা।
বাবা কর, কার কাছে 20 টাকা থাকলে দে তো, আমি দিতেছি।
বাবারে,
তুমি তো অনেক কিউট একটা বাচ্চা। হ্যাঁ,
তুমি পড়াশোনা করো না?
তোমার বয়স কত?
4 বছর।
হ্যাঁ, আহা, এই পানি বিক্রি হলে তুমি চলে যাবা?
4 বছর।
এই কি রে, কার কাছে 20 টাকা তাহলে দেস না?
এই 20 টাকা আছে রে, 20 টাকা দে তো।
এই আমি দিতেছি, দে।
শুভ, 20 টাকা দাও।
তুমি মানে কিউট একটা বাচ্চা, আর দেখো খারাপ লাগতেছে।
আরে
আমার মায়া লাগতেছে।
আমি কইতেছি, আমি কই এটা
দে তো,
আচ্ছা দাও, 50 টাকা দাও, আমার 50 টাকা দাও, আমি 100 টাকা দিই তোমারে।
কার বাচ্চাই না বইছে, আমি মানে ওরে ধরতে চাইছি যে হারায় গেছে নাকি আবার।
50 টাকা দাও।
ওর চেহারা দেখে বুঝুন যায় না যে মাশাআল্লাহ ও ইয়া।
দে তো, ওই পানি দিয়ে দাও।
না না, আমি ভাবছি হারায় গেছে, এর লেগে তো কইছি এটা কার বাচ্চাটা।
100 টাকা, এই 100 টাকা নোট আছে রে দুইটা।
থাক, রাইস না তো, দাও তুমি এর পানি দাও, তুমি চলে যাও।
আচ্ছা না, 20 টাকা। নাও নাও, ওই পানিটা দিয়ে দাও আমারে।
ওই পানিটা দিয়ে দাও।
আর পানি দাও, বাসা যাও।
যাও বাসা যাও, যাও।
কি পিনছে দেখছেন কি? জুতা মুতা আছে না?
আরে তো দেহে খারাপ লাগতেছে আমার, যাও।
আরে
না দেখো, ঝাড়তে হবে না, দাও।
থাক, যা লাগবো না, যাও তুমি চলে যাও। হ্যাঁ যাও।
বাসা যাও, দৌড় দাও।
এটা কোনো কথা?
আরে খালি পারছে রে।
গাইজ বিশ্বাস করো, রাতের অন্ধকারে ৪ বছরের বাচ্চার পানি বিক্রি করা দেখে আমার অনেক খারাপ লাগে। এরপর আমি সমুদ্রের পাড়ে চলে এসে একা একা দেন একা পা ভিজাইতেছিলাম, সমুদ্রের ঢেউ দেখতেছিলাম, সমুদ্রের সাউন্ড শুনতেছিলাম, নিজের সাথে একা একা কথা বলতেছিলাম। এভাবে করে যে কি পরিমাণ ভালো লাগা কাজ করতেছিল সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর কখন যেন প্রায় ১.৫ ঘন্টার মতো সময় পেরিয়ে যায় আমি নিজেও জানি না। দেন আমার মনে ছিল সমুদ্রের পাড়ে বালুর ভিতরে আমার নাম, আমার ছোট বোনের নাম লিখি। দেন লিখতে যেয়ে পারফেক্টলি জায়গা পাইতেছিলাম না, বালু ছিল এলোমেলো। দেন আবার পারফেক্ট যখন একটা জায়গা পাইছি তখন হাতের লেখা পারফেক্ট হইতেছিল না। দেন অনেকগুলি লেখালেখির পরে এই কয়েকটা পারফেক্ট হয়। আমার হাতের লেখা ভালো না কেমন হয়েছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবা।
এই যে দুইটা কাপল কুত্তা মারামারি লাগছে। এ কি রে, মারামারি কর। এ বড়া, এ কাপল, এ কাপল মারামারি করো। এ দাঁড়া, এ ডিস্টার্ব করিস না, ওরা মারামারি করবো। একটু ওরা ঝগড়া লাগছিল যে একজন আরেকজনকে I love you কেন বলতেছেন এটার জন্য। যাকে একটু ওরা তৃষ্ণার্ত পানি খাইতেছে, পানি খাওয়া শেষ হলে ঝগড়া লাগবে, ঝগড়াটা দেখে যাম। এই যে আবার ঝগড়া লাগছে। এই হ্যাঁ ঠিক আছে, এ ডিস্টার্ব করিস না, ডিস্টার্ব করিস না, ডিস্টার্ব। হোয়াটস আপ ব্রো, কিরে তুই তো সামনে হাস। এ থাম, তুই কি ভাইরাল হবি? বলো সাবস্ক্রাইব, বলো সবাই SANZID EMON চ্যানেলে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব, do subscribe.
তো আমাদের বিচে ঘোরাঘুরি শেষ করে ডলফিন মোড়ে এদিক দিয়ে অনেকগুলো জুয়েলারি দোকান আছে, এদিক দিয়ে ঘোরাঘুরি করতেছিলাম। দেখতেছিলাম ছোট বোনের জন্য ইউনিক কিছু জুয়েলারি পছন্দ হয় নাকি। অনেক দেখার পরে ফার্স্টে কালো গলার মালাটা পছন্দ হয়, এরপরে হঠাৎ করে কালারফুল গলার মালাটা দেখে অনেক পছন্দ হয়, এরপরে দুই কালারের দুইটা নিয়ে নেই। দেন এই কাঁকড়াটাও পছন্দ হয়, তারপরে দুইটা নিয়ে নেই।
A few moments later.
Guys দেখো আমাদের হোটেলটার সামনে কত সুন্দর একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা অনেক বেশি জোস, আমার অনেক ভালো লাগতেছিল। আর এখানে লাইভ কনসার্ট হইতেছে আর গান গাইতেছে পারভেজ খান। তোমরা হয়তোবা পারভেজ খানকে চিনো, উনি অনেক ভালো গান গায়।
A few moments later.
So guys এখন প্রায় 12:30টার মতো বাজে। আমাদের হোটেলের আশেপাশে ভাত পাইতেছিলাম না, এর জন্য সুগন্ধা বিচের এদিকে চলে আসি, দেখি আশেপাশে কিছু পাই কিনা খাওয়ার জন্য। দেন আমরা ঘুরতে ঘুরতে ঝাউবাগানের রেস্টুরেন্টে চলে আসি। তাই ভাবলাম আজকে এই রেস্টুরেন্টে খাবো, এখানকার খাবার সম্ভবত ভালো হবে। দেন আমরা গ্রিল অর্ডার দিই আর নান রুটি অর্ডার দিতে চাইছিলাম, বাট ওয়েটার যে আছে সে বলতেছিল যে পরোটা হবে নান রুটির শেষের দিকে। দেন আমি ওয়েটারকে বলি আমার গ্রিলের সাথে নান রুটি অনেক পছন্দ, আমাকে যেভাবে হোক দুইটা ম্যানেজ করে দেন। তো ওয়েটার আমাকে বললো আচ্ছা ঠিক আছে, জাস্ট দুইটা আমি ম্যানেজ করে দিতেছি। আর এই দুইটা নান রুটি নিয়ে আমার বক্কর ভাইস্তার সাথে কাহিনী।
চাইতে দাও, চাইতে দাও, চাপি দিয়ে চাইতে দাও হাতের মধ্যে নিয়ে।
এই যে, এই যে।
কি রে নান কার কারে দিলি তুই?
তো এদিকে দুইটা নান রুটি ছিল, বক্কর তো একটা নিয়ে কাহিনী করলো। তো আমি ভাবতেছিলাম যাক একটা নিয়ে কাহিনী করছে আরেকটা তো আছে। আর এদিকে চান্সে রাব্বি ওইটা নিয়ে নেয়। তো কি আর করার, এরপরে টানাটানি করে অর্ধেক নান রুটি নিয়ে নিই আমি। সো গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ করে হোটেলে আসি 2টা 12-র দিকে। আর আজকের ভ্লগটা এই পর্যন্ত। আশা করতেছি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগছে, কারণ আজকের ভ্লগটা অনেক বিনোদন ছিল। তো এটার জন্য তোমরা ভিডিওতে একটা লাইক করে দাও, কমেন্ট করো, আর যারা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগ ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।